আমি পুটুস। আমি যখন ছোট ছিলাম তখন আমাকে কোলে নিয়ে মাকে প্রতিদিন রান্না করতে হতো, কারণ হচ্ছে তখন আমাদের কেজ ছিল না, তা আমাকে কেজে ভরে রাখা যেত না। আর আমাকে মাটিতে নামিয়ে দিলে আমি বাথরুমের ড্রেনের কাছে চলে যেতাম, মা ভয় পেত যদি পড়ে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে খাটের উপর রাখলে আমি খাট থেকে ঝাঁপ মারতাম, আর সেখানে যথারীতি পড়ে যেতাম, হাতে পায়ে লেগে যেত। সেই কারণে মাকে এইভাবেই কোলে নিয়ে রান্না করতে হতো। প্লুটোকে নিয়ে মায়ের এরকম ঝামেলা হতো না, কারণ প্লুটোকে খাটের ওপরে রেখে চারদিকে বালিশ দিলে প্লুটো ওখানেই থাকতো। কিন্তু আমি তো একটু বেশি শান্ত ছিলাম, সে কারণে আমি আবার সেভাবে থাকতে অভ্যস্ত ছিলাম না, একটু দুষ্টুমি আর কি করতাম আর কি, কি আর বলবো বলো। এই যে মাকে রান্নায় সাহায্য করছি। এখন তেলের মধ্যে চিংড়ি মাছ ছাড়া হচ্ছে। আজকে চিংড়ি মাছ দিয়ে কিছু একটা আইটেম হবে, বুঝতে পারছি। এই টিক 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 করে চিংড়ি মাছ সাজাচ্ছে মা। বলছি ভালো করে চিংড়ি মাছগুলো গোটা কড়াই সাজিয়ে সাজিয়ে দাও, বুঝলে? আমি দেখছি, আমি তোমাকে বলে বলে দিচ্ছি, যেরকম ভাবে বলবো সেরকম ভাবে রান্না করবে। আর হ্যাঁ, ক্যামেরাটা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো, দিয়ে রান্না করো।